এর পাশাপাশি নরেন্দ্র মোদীকে আরও তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কি বলেছেন তিনি? তিনি বলেছেন কাকদ্বীপে ভাঁওতা দিয়েছেন, 100 দিনের টাকা, বাঁধ সারানোর টাকা দেয়নি, এত বড় মিথ্যাবাদী প্রধানমন্ত্রী তিনি দেখেননি। তোপ তৃণমূল নেত্রীর, ওরা বুনো ওল হলে তিনি বাঘা তেঁতুল, এমনই মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরবো আপনাদের সামনে।
এত বড় ভাওতাবাজ, এত বড় মিথ্যেবাদী প্রধানমন্ত্রী আমি কোথাও দেখিনি, আমি কোথাও দেখিনি, আমি কোথাও দেখিনি। আমরা সারা রাত বসে পাহারা দিয়ে ইলেকশন করেছি, রিলিফ ক্যাম্প করেছি। আমাদের প্রশাসনরা 46 লক্ষ লোককে বাড়ি থেকে তুলে এনে রিলিফ সেন্টারে রেখেছে, তাদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। তুমি একটা খবর পর্যন্ত নাওনি। সবাই জানতো ওটা 26-27 হবে, 28 তারিখে ওটা হবে না, সেই জন্য প্রোগ্রাম রেখেছে 28 তারিখে। আর আমরা জানতাম না ডাকাত দল, তাই আমরা 26 তারিখেও দুর্যোগের প্রোগ্রাম করেছি, রিলিফ ক্যাম্পও দেখেছি এবং 27 তারিখেও দুর্যোগের মধ্যে মিটিং করেছি।
মোদীর বাংলা থেকে সব থেকে বেশি আসনের দাবিকে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের, উনি জেনে গিয়েছেন তাই এই কথা বলছেন। বারুইপুরের সভা থেকে তো তৃণমূল নেত্রী। গতকালই একটি সংবাদ সংস্থাকে সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বলেন বাংলায় সবচেয়ে ভালো ফল করবে বিজেপি।
এত মিথ্যে কথা বলে বাচ্চারা কি শিখবে, দেশ কি শিখবে? আসলে কি জানেন তো, উনি জেনে গেছেন উনি হেরে যাবেন। বলছে সবচেয়ে বেশি ভোট নাকি বাংলায় পাওয়া যাবে, তার মানে উত্তরপ্রদেশের লস, হেরে গেছে অলরেডি, বিহারের লস, হেরে গেছে অলরেডি। ওনার তাই এখন বাংলায় আসন টু আসন চাই, পাবে না, ওর বাংলা কোথায় গোল না দেবে।
মোদীর বাংলা থেকে সব থেকে বেশি আসনের দাবিকে কটাক্ষ মমতার, উনি জেনে গিয়েছেন তাই এই কথা বলছেন। বারুইপুরের সভা থেকে তো তৃণমূল নেত্রীর। গতকালই একটি সংবাদ সংস্থাকে সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বলেন বাংলায় সব থেকে ভালো ফল করবে বিজেপি। এবং শুধুমাত্র তাই নয়, গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেশ কয়েকটি নির্বাচনী সভা করেন এবং সেই নির্বাচনী সভাতেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দাবি করেন যে দেশের মধ্যে সব থেকে বেশি ভালো ফল করবে বাংলাতে বিজেপি। 21-এ 3 থেকে 77 হয়েছিল, এবারে আরো ভালো ফল করবে বাংলা থেকে বিজেপি। গতকালই নির্বাচনী প্রচার সভা থেকে দাবি করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তারপর পাল্টা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন বারুইপুর থেকেই তোপ তৃণমূল নেত্রীর, উনি জেনে গিয়েছেন তাই এই কথা বলছেন বলে তো বারুইপুরের সভা থেকে তৃণমূল সুপ্রিমো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.